রাঙ্গুনিয়া উপজেলার উত্তর সাবেক রাঙ্গুনিয়া রাসবিহারী ধাম প্রাঙ্গণে শ্রী শ্রী গীতা শিক্ষা নিকেতনের বার্ষিক বনভোজন ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। গত একুশে মার্চ রোজ শুক্রবার সকাল দশ ঘটিকা থেকে শুরু হওয়া অনুষ্ঠানে শিক্ষার্থীদের গীতা পাঠ ও হরিনাম কীর্তনের মাধ্যমে মুখরিত হয়ে ওঠে মন্দির প্রাঙ্গণ। এ সময় উপস্থিত ছিলেন গীতা শিক্ষক শ্রী প্রদীপ দে, আরও উপস্থিত ছিলেন ইমন দে, সবুজ দে, টিপুন মজুমদার, শুভা দাস সহ আরো অনেকে। ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে দূর প্রবাস থেকে শুভেচ্ছা বার্তা পাঠান গীতা শিক্ষা নিকেতনের প্রতিষ্ঠাতা আমেরিকান প্রবাসী শ্রী লিটন মজুমদার ও শ্রী মিল্টন মজুমদার। বক্তব্যে শিক্ষার্থী ও অভিভাবকদের উদ্দেশ্যে বলেন, অজ্ঞানতার অভাবে সনাতনীরা যেভাবে ধর্মান্তরিত হয়ে যাচ্ছে, তার থেকে নিবারণের একমাত্র পথ ছোটবেলা থেকে সন্তানদের ধর্মীয় শিক্ষায় বড় করে তোলা। সর্বশেষ সকলকে গীতা স্কুলে নিয়মিত আসার জন্য আহ্বান ও মঙ্গল কামনা করেন দুই প্রবাসী। অনুষ্ঠান শেষে রাসবিহারী ধাম প্রাঙ্গণে উপস্থিত শতাধিক ছাত্রছাত্রীর মাঝে গীতা সামগ্রী ও প্রসাদ বিতরণে শেষ হয় অনুষ্ঠানমালা। সৌরভ সাহার পাঠানো চিত্রে কণ্ঠে শিল্পীগণ, Sotto Sanaton tv, রাঙ্গুনিয়া, চট্টগ্রাম।